হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের কাছে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আবার একটা নতুন প্যান্ডেলে পৌঁছে গেছি। বিষয় হলো বারো মাসে তেরো পার্বণ। দেখো এখানে জ্যান্ত মানুষের মডেল তৈরি করা হয়েছে। মাসে দশকর্মা ভাণ্ডার এবং জ্যৈষ্ঠ মাসে হয় জামাই ষষ্ঠী, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং আষাঢ় মাসে দেখো রথযাত্রায় জিলিপি দোকান দেওয়া হয়, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আবার দেখো শ্রাবণ মাসে সবাই শিবের মাথায় জল ঢালতে যায়, সেই মডেলটাও এখানে তৈরি করা হয়েছে। এবং ভাদ্র মাসে অনেকের বাড়িতেই রান্না পুজো হয়, সেইটাও এখানে তুলে ধরা হয়েছে। দেখো কি সুন্দর, এটা হলো ভাদ্র মাস। এবং আশ্বিন মাসে দুর্গা পুজো দেখো, এবং কার্তিক মাসে কালী পুজো এবং ভাইফোঁটা, দেখো ভাইফোঁটা দেওয়া হচ্ছে এখানে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা একটা নতুন ধরনের প্যান্ডেল, এরকম প্যান্ডেল আমি আগে কখনোই দেখিনি। এবং তোমরা সবাই জানো যে অগ্রহায়ণ মাসে আগেকার দিনে এইভাবেই ধান ঝাড়া হতো। তো এখনও কিছু কিছু গ্রামের দিকে এরকম হয়। এবং তারপরে আসছে পৌষ মাস। তো পৌষ মাসে তো আমরা সবাই জানি যে পিঠে পার্বণ, এটা কিন্তু সবার বাড়িতেই মোটামুটি পালিত হয়। এবং মাঘ মাসে আমাদের সকলের প্রিয় সরস্বতী পূজা, দেখো এখানে সরস্বতী পূজা হচ্ছে মাঘ মাস। এবং ফাল্গুন মাসে দেখো দোল উৎসব। এবং সবার শেষে চৈত্র মাস। চৈত্র মাসে আমরা সবাই জানি যে অনেক জায়গায় চড়কের মেলা বসে, আমরা অনেকেই সেটা দেখতে যাই। তো এখানেও সেই মডেলটাই তৈরি করা হয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।